আমরা সৌন্দর্যকে কোনো নির্দিষ্ট বয়সসীমায় বাঁধতে চাচ্ছি না বা সৌন্দর্যকে নির্দিষ্ট
শুরু হচ্ছে সুন্দরী প্রতিযোগিতা বিউটি কুইন বাংলাদেশ। প্রযোজনা প্রতিষ্ঠান লাবণ্য ও স্কাইলাইন মিডিয়া আয়োজিত এই প্রতিযোগিতা উপলক্ষে অনুষ্ঠিত হল সংবাদ সম্মেলন।
যখন ৪৫ বছর পর্যন্ত মেয়েদেরকে সুন্দরী প্রতিযোগিতায় আনার যোগ্য মনে করছে, তা সেখানে কিন্তু বোঝা যাচ্ছে যে আমরা সৌন্দর্যকে কোনো নির্দিষ্ট বয়সসীমায় বাঁধতে চাচ্ছি না বা সৌন্দর্যকে নির্দিষ্ট কোনো মাপকাঠিতেও বাঁধতে চাচ্ছি না। সো এই জিনিসটা আমাকে এখানে যুক্ত করার ক্ষেত্রে কাজে লেগেছে। আর আমি আসলে মনে করি যে যদি একটা ফেয়ার বিউটি কন্টেস্ট হয়, সেটা অবশ্যই ট্যালেন্টেড মেয়েদেরকে আমাদের এই ইন্ডাস্ট্রিতে আনতে সাহায্য করবে।
আয়োজকরা জানান, শুরু হয়েছে রেজিস্ট্রেশন। সেরা বিজয়ী পাবেন ৫ ভরির সোনার মুকুট। এছাড়াও সেরা ১০ জন পাবেন সোনার মুকুট।
এখানে যারা চ্যাম্পিয়ন হবে কিংবা আর ভালো করবে এখান থেকে নাটক শিল্পী, ওটিটি প্ল্যাটফর্মের শিল্পী, কিংবা সে ইন্টারন্যাশনালি যেন সে পার্টিসিপেট করতে পারে। কারণ সেই কারণেই আমরা বলবো যে যারা রেজিস্ট্রেশন করে নাই তাদের রেজিস্ট্রেশন করা উচিত।
কিন্তু আমাদের এই রিয়েলিটি শোটাকে আমরা নারীকে পণ্য হিসাবে ব্যবহার করছি না, নারীকে তার সৌন্দর্য প্রকাশের একটা জায়গা আমরা মনে করি। কারণ অন্যান্য শোতে দেখবেন সাধারণত টিনেজদেরকে একটু প্রাধান্য দেওয়া হয়, 16 থেকে 25 সাধারণত থাকে, কিন্তু আমরা 16 থেকে 45 করেছি এই কারণেই দেখা যাচ্ছে অনেকেই টিনেজ বয়সে তার এই সুযোগটা ছিল না, তার পারিবারিক কারণে হতে পারে, তার শিক্ষা জীবনের কারণে হতে পারে, যে কোনো কারণে হতে পারে, তার তখন সুযোগ ছিল না এই রকম একটি বিউটি কন্টেস্টে সে অংশগ্রহণ করবে। কিন্তু তার এখন মনে হয়েছে যে না, সে পরিবারে এখন স্থিতিশীল অবস্থায় আছে।
Sourav Bappa, DBC news, Dhaka.